আজকে চলে আসলাম আমরা হৃদয় লেখার ফার্নিচারের কারখানায়। এখান থেকে আপনারা সরাসরি সম্পূর্ণ পাইকারি দামে রাজকীয় এবং লাক্সারিয়াস কোয়ালিটির খাটগুলো ক্রয় করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের খাটগুলো আমাদেরকে বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিবেন। হৃদয় লেকার ফার্নিচার থেকে নাসির ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কিন্তু আমাদের ফ্যাক্টরি দিকে চলে এলাম, শুক্রবার বন্দর দিন দেখে, তার জন্য আজকে আমরা এই অল্প কিছু কালেকশন নিয়েছি। ভিউয়ার্স আপনারা ভেবেন না আমরা ছোটোখাটো ব্যবসায়ী, এটা কিন্তু কখনো সম্ভব না। অবশ্যই আপনারা সবাই জানেন আমরা কিন্তু ম্যাক্সিমাম কমে থেকে দুইশো থেকে আড়াইশো পিস খাট নিয়ে ভিডিও করি। আজকে আমরা ফ্যাক্টরি দেখে গেছি, তার জন্য একদম একদম কম কিছু কালেকশন নিয়েছি, ঠিক আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন এবং কি ভিডিও কল দেন, আমাদের কাছ থেকে আরও অনেক অনেক কালেকশন ইনশাল্লাহ দেখতে পারবেন, ঠিক আছে। আজকে জানি খোলামেলা একটা ময়দানে নিয়েছি, অবশ্যই আমরা জানি কথাও বলতে পারি ভালো করে, এবং কি ভালো করে জানি আপনাদের বোঝায় জানি সুন্দর করে জানি ফুল খাটটা জানি দেখাইতে পারি, তার জন্য কিন্তু খোলামেলা একটা পরিবেশে ইনশাল্লাহ নিয়ে আসলাম ফ্যাক্টরিতে। হ্যাঁ, চলেন আমরা দেরি না করে দেখাই দিই এখন। হ্যাঁ, সর্বপ্রথম এরকম একটা খাট দেখাবো, আমার মনে হয় না দুই চার দশটা ফ্যাক্টরি থেকে এরকম কোনো কালেকশন তৈরি করে, ঠিক আছে। এরকম একটা কালেকশন তৈরি করতে গেলে আপনার ভালো একটা অভিজ্ঞতা একটা মিস্ত্রি রাখতে হবে। হ্যাঁ, একটা অভিজ্ঞতা একটা মিস্ত্রি রাখতে গেলে ম্যাক্সিমাম আপনার চল্লিশ হাজার থেকে পাঁচচল্লিশ হাজার টাকা বেতন দিতে হবে। হ্যাঁ, ও টাকারও তো একটা জিনিস ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, ছোটোখাটো কারখানা দ্বারা কিন্তু কখনো পারবে না, একমাত্র যাদের বড় বড় ফ্যাক্টরি তারাই পারে, ঠিক আছে। আমাদের ফ্যাক্টরি ছয় কাটা জায়গার উপরে, আপনারা সরাসরি আসতে পারেন, দুইটা শোরুম আছে, সরাসরি এসে ভিজিট করতে পারেন। হ্যাঁ, কথা না বাড়ায় আমরা দেখাই দিই এই খাটটা। এই খাটটার নাম দিচ্ছি আমরা মুকুট ডিজাইনের রাজাবাবু খাট। হ্যাঁ, মুকুট ডিজাইন রাজাবাবু খাট। যদি বলেন মুকুট ডিজাইন কিসের জন্য, এই যে মাথার উপরে দেখেন একটা মুকুটের মতন একটা ডিজাইন করানো, আর খাটটা পুরো রাজাবাবুরও কিন্তু ঘুমায় থাকে, ঠিক আছে। এই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এতে head side leg side same to same কিন্তু ডিজাইন করানো থাকবে। খাটটা হবে গোল্ডেন কালারের ভিতরে অফ হোয়াইট কালার, তুর্কি সুইট বেলমেট দিয়ে কাজ করানো, বরফি করা শিলির ভিতরে। হ্যাঁ, আর সাইডে কিন্তু থাকবে প্রিন্টের কাপড় দিয়ে কাজ করানো। কেউ যদি বলেন না ভাই ম্যাচিং করা কাপড় লাগবে, অবশ্যই আমরা ইনশাল্লাহ কিন্তু করে দিব, ঠিক আছে। এই খাটটা হচ্ছে ফুল বক্স, খাট আর হাইট আছে ছয় ফিট প্লাস। এই খাটটার দাম পড়বে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
যে সে মাত্র পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জটা বাংলাদেশের চৌষট্টি জেলা একদম আমরা ইনশাল্লাহ ফ্রি করে দিব। এক থেকেও আমাদের কিন্তু অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
আর যদি আপনার মন চায় কিছু টাকা অ্যাডভান্স করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তারপর আরেকটা দেখাই দিব একদম চিপ রেটের ভিতরে। হ্যাঁ, এই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, কাঠ কালার ভিতরে গোল্ড কালার ব্ল্যাক কালার দিয়ে কিন্তু কাজ করানো।
আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু কাজ করানো। খাটটার head side leg side same to same কিন্তু ডিজাইন করানো থাকবে। হ্যাঁ, এই খাটটা আমাদের পাইকারি রেট হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর আমাদের হৃদয় লেকার ফার্নিচারের এবং কি ফেসবুক পেজের ভিউয়ার্সের কাছ থেকে আমরা নিব চোদ্দো হাজার পাঁচশো টাকা, এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে পাশাপাশি আরেকটা আমরা ইনশাল্লাহ দেখাই দিব। এদিকে এদিকে একটা খাট, এটা কিন্তু তেঁতুল বিচি কালার ভিতরে কাজ করানো। হ্যাঁ, খাটটা কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু কাজ করানো, অভিজ্ঞতা মিস্ত্রি দেওয়া। অনেকে বলতে পারেন, বলে ভাই এটা কি কাঠ দিয়ে তৈরি করানো, বা এটা কাঠের না, এটা সম্পূর্ণ আপনার তাহলে ভুল ধারণা। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করানো। গুণে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য দশ বছর গ্যারান্টি। আর আমাদের খাটগুলো থাকবে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড। ক্যামেরাটা কিন্তু সামনে না দেখাই দেন, হ্যাঁ এদিকে এদিকে কিন্তু দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে, ঠিক আছে। সামনে পিছে সেম কালার থাকবে ইনশাল্লাহ অবশ্যই। এটার দামও থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি অবশ্যই।
ওকে,
তারপর আরেকটা দেখাই দিব সিংহাসন মডেল খাট।
সিংহাসন।
সিংহাসন মডেল খাট আগের দিনে রাজারা এই খাটগুলো ব্যবহার করতো, ঠিক আছে। এটা কিন্তু আপনার তেঁতুল বিসি কালারের ভিতরে মেরুন কালার তুর্কি সুইট বেলমেট দিয়ে কাজ করতো। এদের কিন্তু ডায়মন্ডের কাজ করেছি, বরফি করা কিন্তু শিলিটা একমাত্র যদি দামি কাপড় হয় তাহলে এদের এরকম বরফি করা শিলি হবে, নাহলে কিন্তু কখনো কিন্তু সম্ভব না, ঠিক আছে। নাহলে কাপড়গুলো কি শিলিগুলো কাটিয়ে যাব, শুধু একমাত্র দামি কাপড় হলে সম্ভব, নাহলে সম্ভব না। এই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এটা একদম পাইকারি দামে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো, যেটা বলা হয় ডিসকাউন্ট রেট। পাইকারি দামের উপরে কিন্তু আর কোনো রেট হয় না বাংলাদেশে, ঠিক আছে, এবং কি কোনো ফ্যাক্টরি থেকে হয় না। পাইকারি দামে একটা খাট বিক্রি গেলে সর্বোচ্চ তিনের থেকে পাঁচশো টাকা লাভ করা যায়, এর বেশি করা যায় না। অবশ্যই বিয়স আপনারা সবাই জানেন, যারা ব্যবসা বাণিজ্য করেন অবশ্যই আপনারা জানেন, ঠিক আছে। এটার দাম থাকবে অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
জি অবশ্যই। এই দিয়ে তারপর আরেকটা থাকবে চায়না মডেল ভার্সন থ্রি। এদিকে এদিকে কিন্তু গ্লাসের কাজ করানো। অনেকে ভাবতে পারেন বাচ্চাদের হাত কেটে যাবো, না কখনো কিন্তু হাত কাটবে না, আমরা কিন্তু এদিকে গ্লাসের দাঁতটা মজাই দিই, তার জন্য কাটার কোনো অপশন থাকবে না। এদের হেড সাইড, এটা হচ্ছে leg side, same to same কিন্তু ডিজাইন করানো।
same design.
আমাদের প্রতিটা প্রোডাক্টে থাকবে সেম টু সেম ডিজাইন করানো।
আচ্ছা,
এই খাটটা কিন্তু মার্কেটে একদম নতুন, ঠিক আছে। আমরা রমজানের ভিতরে নিয়েছিলাম, আজকে রমজান ঈদের মাত্র সতেরো দিন নাকি আঠারো দিন হয়েছে, ঠিক আছে। এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
যে অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা থাকবে।
ওকে,
এই দিয়ে এদিকে আরেকটা মহারাজা খাট, এই মহারাজা খাটটা কিন্তু আমাদের একদম ভাইরাল। এটার ভিতরে তিনের থেকে চারটা কালার হয়, আপনি যে কোনো কালার নিতে পারবেন। যেমন এটা আছে হোয়াইট সাদা, যদি বলেন কাঠ কালার, যদি বলেন তেঁতুল বেশি কালার, যদি বলেন গোল্ড কালার, যদি বলেন ব্ল্যাক কালার, যে কোনো কালার বলবেন তার জন্য কিন্তু দশ টাকা আমাদের ইনশাল্লাহ বাড়তে কিন্তু দিতে হবে না, ঠিক আছে। এটা কিন্তু একদম প্রিমিয়াম, আমাদের একদম ভাইরাল যেটা বলা হয়। এই খাটটা মহারাজা ভার্সন টু, ছয় ফিট বাই সাত feet semi box, leg side এসে সেম টু সেম ডিজাইন করানো।
এই খাটটা আমরা আঠারো হাজার টাকা বিক্রি করছি, সতেরো হাজার টাকা বিক্রি করছি। আজকে কিন্তু সামনে কুরবানি ঈদ, তার জন্য আমরা বেশি টাকা নিব না, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা।
ওকে,
এদিকে এদিকে আরেকটা থাকবে ড্রিম খাট।
ড্রিম খাট
জি অবশ্যই ড্রিম খাট, সবাই জানেন যেটা বেশি উচ্চতা ওইটার রেট হচ্ছে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, বর্তমানে ওইটার রেটটা আমরা বাইশ হাজার টাকা দিচ্ছি। এটা সেমি বক্স, এটার রেট, এটার হাইটটা কিন্তু কম, তার জন্য এটার খরচটা আমাদের কম, তার জন্য আমরা কিন্তু লাভ করবো না এরকম কোনো কথা না। তিনের থেকে পাঁচশো টাকা লাভ করবো, অথবা তিনশো টাকা, নাহলে পাঁচশো টাকা খাটপো দিয়ে এরকম। যেটা কত খরচ বেশি হয় ওইটা আমরা তিনশো টাকা লাভ করি, যেটা কত খরচটা কত কম হয় ওইটা নাহলে সর্বোচ্চ পাঁচশো টাকা লাভ করি। এর বেশি কিন্তু পাইকারি দোকানদাররা কখনো করতে পারবে না, ঠিক আছে। এর ভিতরে আবার আমরা ডেলিভারি চার্জটা আমাদের কোম্পানি থেকে আমরা ফ্রি করে দিচ্ছি। হ্যাঁ, এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
যে অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
ওকে,
এদের এদিকে আরেকটা থাকবে মহারাজা খাট, এটা কিন্তু হচ্ছে তেঁতুল বিচি কালার ভিতরে কাজ করানো, সাইডে প্রিন্টের কাপড় দিয়ে করানো, এদের মাঝখানে কিন্তু আবার অন্য একটা কালার দিয়ে কাজ করানো, এটা কিন্তু একদম ম্যাচিংয়ের জন্য, ঠিক আছে।
মহারাজা
এটার দামও থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
জি অবশ্যই। এটা হচ্ছে China model version one, version one. এটা আছে শ্যাম্পিং কালার ভিতরে, কেউ যদি বলেন আপনার গোল্ড কালার ভিতরে করবেন কোনো সমস্যা নেই, আমরা করে দিব। এদের উপরে কিন্তু জালি কাটার ভিতরে কাজ করানো, মাঝখানে কিন্তু থ্রি ডিজাইনের কাজ করানো। হ্যাঁ, খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
ওকে,
আপনি যে কোনো কালার দিয়ে কাজ করবেন, যদি বলেন আর্টিফিশিয়াল লেদার দিতে অবশ্যই আমরা করে দিব ইনশাল্লাহ। তার জন্য আমাদের দশ টাকাও কিন্তু ইনশাল্লাহ বাড়তে কিন্তু দিতে হবে না। খাটটা হবে ফুল বক্স, খাটটার হাইট আছে সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এটার দাম থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
যে অবশ্যই মাত্র বাইশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির রেট। হ্যাঁ, আর দুই শোরুমে গেলে অবশ্যই দুই এক হাজার টাকা বাড়তে পারে, কিন্তু তারপর আমরা কিন্তু বাড়তে কিন্তু রাখবো না, ঠিক আছে।
আচ্ছা।
কখনো কিন্তু আমরা রাখবো না ইনশাল্লাহ। আমাদের সাথে যে কোনো টাইমে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন, সকাল দশটা থেকে রাত্রে দশটা এগারোটা বারোটা পর্যন্ত যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুটোটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আমাদের শোরুমটা এবং কি ফ্যাক্টরিটা, ফ্যাক্টরিটা একমাত্র শুক্রবার খালি বন্ধ থাকবে, নাহলে সপ্তাহে সাত দিনে থেকে সাত দিনে কিন্তু খোলা থাকে, ঠিক আছে। আর আমাদের শোরুম অবশ্যই খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রে দশটা, শুক্রবার শনিবার রবিবার যে কোনো দিন বলবেন, কোনো বন্ধের কোনো অপশন নাই, ঠিক আছে। আমাদের শপটা পড়ছে ঢাকাতে, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। এটা আমাদের নিজস্ব ফেসবুক পেজ হৃদয় লেকার ফার্নিচার দিয়ে চার্জ দিলে অবশ্যই পেয়ে যাবেন, এবং কি একটা ইউটিউব চ্যানেলও আছে। ভিউয়ার্স আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলান, শুধু নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, তাহলে অর্ডারটা আমরা ইনশাল্লাহ কনফার্ম করে নেব ইনশাল্লাহ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভিডিওতে দেখার জন্য অবশ্যই হৃদয় লেকার ফার্নিচারের ভিতরে চোখ রাখেন, নিত্য নতুন নতুন ভিডিওগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।